আপনার কাছে টাকা আছে কিন্তু প্রোডাক্ট নেই, আমার কাছে প্রোডাক্ট আছে। ব্যবসা করতে গেলে যদি বলি যে কিচ্ছু লাগবে না, তখন কি বলবেন? আপনাকে বলছি, ভিডিও স্ক্রল করার আগে একটু থামুন। অনেক তো হলো, আজ নয় কাল, এবছর না ওই বছর, রমজানে না ঈদের পরে, অনেকই তো কথা হলো। এবার অন্তত শুরু করুন, ব্যবসার কথা বলছি, এবার অন্তত ব্যবসাটা শুরু করুন। আপনি বা আপনারা যারা দীর্ঘদিন যাবৎ এক অজুহাত দিয়ে আসছেন, এই বছর না ওই বছর, আজকে না কালকে, ঈদের পরে না ঈদের আগে, বিভিন্ন রকম অজুহাত দিয়ে আসছেন ব্যবসা করার, কোনো না কোনো কারণে হয়ে উঠছে না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা দীর্ঘদিন যাবৎ ব্যবসা করবেন চিন্তা ভাবনা করছেন কিন্তু সঠিক কোনো কারণ ছাড়া ব্যবসা করছেন না বা কোনো সোর্স পাচ্ছেন না ব্যবসা করার, তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনেকদিন যাবৎ চেষ্টা করছেন বা খোঁজাখুঁজি করছেন কিভাবে ব্যবসা করা যায়, কোথা থেকে ব্যবসার প্রোডাক্ট সোর্স করা যায় বা কাদের সাথে ব্যবসা করলে জীবনে বা লাইফে প্রতিষ্ঠিত হতে পারবেন বা ভালো একটা জায়গায় যেতে পারবেন, এটা নিয়ে অনেকে হয়তো অনেক দ্বিধাদ্বন্দ্বে আছেন বা দীর্ঘদিন আমরা যে ব্যবসা করছি অনেকের সাথে, অনেকের যেমন এই যে ফেসবুক এবং ইউটিউবের সাথে আমরা কানেক্টেড হয়ে আছি, অনেকে আমাদের ভিডিও দেখেন, মনে মনে ভাবেন যে আজকে ব্যবসা করব, আজকে থেকে শুরু করব, দেখি একটা ফোন কল দিয়ে দেখি, দুই দিন পরে দিই, তিন দিন পরে দিই, এক মাস পরে দিই, ঈদের পরে দিই, আছে না এরকম কিছু যারা চিন্তা ভাবনা নিয়ে আছেন? আমি বলবো ভাই এখানেই থামেন, আর চিন্তা ভাবনা করার দরকার নাই, অনেক চিন্তা ভাবনা করছেন। এবার অন্তত কিছুটা পুঁজি নিয়ে ব্যবসায় নামেন, একটা ফোন কল করেন, যে ফোনটা দিয়ে ভিডিওটা দেখছেন না, এই স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে, অন্তত এই নাম্বারটাতে একটা কল দেন, ঠিক আছে? সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আপনাদের জন্য আমরা আছি, অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার। একটা ফোন কল দিয়ে আমাদের কাছ থেকে জানুন আপনার এলাকায় কি ধরনের চা চলে, কোন ধরনের চা চলে, আমাদের কোন ব্র্যান্ডের বা আমাদের কোন প্রোডাক্টটা চলে, এটা জানুন এবং পরবর্তীতে আমাদের কাছ থেকে ওই চা পাতাটা নিয়ে মার্কেটে নামুন, বিজনেস করুন, কিছু টাকা ইনকাম করুন, লাইফটাকে সুন্দরভাবে গুছিয়ে চলুন। অনেকে ফেসবুক স্ক্রল করছেন বা ইউটিউব স্ক্রল করতে করতে বিভিন্ন রকম ভিডিও দেখছেন, হ্যাঁ আজে বাজে কত নিউজ দেখছেন। আমি বলবো আর এগুলো বাদ দেন, ওই নিউজ আর আপনার ওই ভিডিও দেখে কোনো টাকা ইনকাম হবে না, সোজা কথায় বলতে গেলে। অন্তত আমার এই ফেসটা ভালো না লাগলে তারপর আমার ভিডিওটা দেখেন, অন্তত কয়টা টাকা ইনকাম করার একটা সুযোগ করে দিচ্ছে আপনাদেরকে। কড়া কথা বলতে গেলে অন্তত কড়া কথায় দুইটা টাকা ইনকাম করার একটা সুযোগ করে দিচ্ছে আপনাদেরকে, ঠিক আছে? আপনার কাছে টাকা আছে কিন্তু প্রোডাক্ট নেই, আমার কাছে প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে দিয়ে ব্যবসা করানোর একটা চিন্তা ভাবনা করছি, দুইটা টাকা আপনারাও ইনকাম করেন, আমরাও ইনকাম করি, সোজা কথায়। সো আর এইসব ফেসবুক আর ইউটিউবে স্ক্রল করে কোনো লাভ নাই। ব্যবসা যদি করেন ইনস্ট্যান্ট কল দেন, এখনই কল দেন, দিয়ে আমার কাছ থেকে জানুন। এবার আসি সুন্দর, এবার কিছু কথায় আসি। যখন ব্যবসা করতে গেলে কি কি লাগবে? ব্যবসা করতে গেলে যদি বলি যে কিচ্ছু লাগবে না, তখন কি বলবেন? বাটপার।
এটাই তো বলবেন, অবশ্যই লাগবে। ব্যবসা করতে গেলে মূলধন মানে হচ্ছে অবশ্যই প্রথম কথা টাকা লাগবে, সেকেন্ড হচ্ছে আপনার সৎ ইচ্ছা থাকতে হবে এবং সৎ ইচ্ছা, সদিচ্ছা একটা এবং সৎ ইচ্ছা আর একটা। সদিচ্ছাটা হচ্ছে আমি ব্যবসা করব, ভালোভাবে ব্যবসা করব, পাবলিককে ঠকাবো না, নিজেও ঠকবো না, এটা হচ্ছে সৎ ইচ্ছা। আর সদিচ্ছা যেটাকে বলে সেটা হচ্ছে নিজের মন যেটা বলে, নিজের মন যদি বলে যে আজকে আমি ব্যবসা করব, আমি প্রতিষ্ঠিত হব, ওই মানসিক যে স্থির মানসিক নিজেকে মানসিকভাবে প্রস্তুত করা, সেই জিনিসটা লাগবে। অবশ্যই আপনাকে মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে এবং মনটাকে স্থির করে ব্যবসা করার মতো ওরকম মন মানসিকতা নিয়ে মাঠে নামতে হবে। এগুলো দুটো জিনিস। থার্ড যে ব্যাপার সেটা হচ্ছে আপনাকে প্রোডাক্ট সোর্সিংটা জানতে হবে। কোথা থেকে আপনি যে জিনিসটা নিয়ে ব্যবসা করবেন সেটা কোথা থেকে পাবেন, সেই জিনিসটা মূল সোর্সটা কোথায়, কারা দিচ্ছে, এই জিনিস সম্পর্কে আপনাকে আইডিয়া জানতে হবে। হোক আমরা রাজধানী ফুড প্রোডাক্টস, হোক অন্য বাংলাদেশে যে কোনো কোম্পানি আছে, যারাই বলি অথবা নাম বলে এটা প্রচার হয়ে যাবে, করবো না, নিজেরটা নিজে প্রচার করবো আর কি। তো যা আমাদের মতো যেসব কোম্পানি রয়েছে আপনি ওদের সাথে যোগাযোগ করতে পারেন। হয় যদি চা পাতার ব্যবসা যদি করেন, চা পাতার কোম্পানির লিস্ট বের করেন, গুগল আছে, ইউটিউব আছে, ফেসবুক আছে। আপনি আমাকে বাদ দেন, অন্য সকল কোম্পানি আছে, আপনি তাদের সাথে যোগাযোগ করুন, অন্তত তাদের সাথে যোগাযোগ করুন, বুঝুন, জানুন তারা কী প্রোডাক্ট দিচ্ছে, কী দামে দিচ্ছে মার্কেটে আপনার। এবং এরপর হচ্ছে মার্কেটে যান, মার্কেটে গিয়ে দেখুন মার্কেটে কী কী ধরনের চা চলতেছে, কোন কোন ক্যাটাগরির চা চলতেছে, কোন কোন গ্রেডের চা চলছে এবং কোন কোন কোম্পানির চলছে, এগুলো একটু অ্যানালাইসিস করুন মার্কেটে নেমে। তারপরে আপনি নিজে এবার ঘরে বসে এবার নিজে একটু টাইম দেন যে আমি এই বাজারে গেলাম, এই বাজারে এই এই চাগুলো চলতেছে, এত টাকা দামে পাইকারি কেনা পড়তেছে, এত টাকা দামে মার্কেটে সেল হচ্ছে, মানে ভোক্তা কিনছে, এই বাজারে গেলাম এত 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 করছে। তারপর আপনি মিলেন এবার কোন কোন কোম্পানির সাথে আপনি কথা বলেছেন, তাদের একটা হিসাব বের করুন যে আমি এই কোম্পানির সাথে কথা বলছি, এরা এরকম রেট দিল, তাহলে মার্কেটে যে চাটা চলতেছে ওই চায়ের সাথে আমার এই কোম্পানি কোন চাটা চলবে, ক্যালকুলেশন করে বের করুন। তারপরে মার্কেটে আপনি ওই চা পাতা হোক, ওই জিনিসটা নিয়ে হোক নামুন, ঠিক আছে। শুধু শুধু ভাই ব্যবসা করব, কি নিয়ে ব্যবসা করবেন ভাই, আপনারা যেটা বলুন ওটাই ভালো হবে, এরকম হাজারো কল আসে, আসলে এরা জীবনে ব্যবসা করতে পারবে না। কেন পারবে না? কারণ হচ্ছে এরা আসলে ওই যা নিয়ে ব্যবসা করবে, যে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবে, এটা সম্বন্ধে তাদের আইডিয়াই নেই। আপনাকে বাজার সম্বন্ধে আইডিয়া করতে হবে, বাজারে কি কি ধরনের চা চলে, কি চলে না চলে, এগুলো নিয়ে আপনাকে একটু ঘাটাঘাটি করতে হবে, এগুলো জানতে হবে, তাহলেই তো আপনি ব্যবসা করতে পারবেন, মার্কেটে টিকতে পারবেন। সো এখনও যারা বসে আছেন, আজকে না কালকে, আমি বলবো যে ভাই আজকে শুরু করেন। ফোনে আপনার হাতে যে ফোনটা আছে না, স্মার্টফোন, হ্যাঁ, এটা এখানে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আমাদের zero one three two double one three five three seven four, এটা আমার নাম্বার। কল দেন, দিয়ে আমার সাথে কথা বলেন, ঠিক আছে, অন্তত কিছু না কিছু জানতে পারবেন, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। আমরা তো সারা বাংলাদেশে ডিলার, হোলসেলার, পাইকারদেরকে আমরা ব্যবসার সুযোগ করে দিচ্ছি, তো আপনি কেন বসে থাকবেন? আমরা তো আপনাকেই খুঁজছি।
আমরা তো আপনাকেই খুঁজছি, আপনি আসুন আমাদের অফিসে আসুন, দেখুন, আমার সাথে কথা বলুন, দূরে হলে ফোনে কথা বলুন, ভিডিও কলে কথা বলুন, ঠিক আছে। তারপর যদি আপনার যদি ভালো লাগে, না আমি একটা কোম্পানির সাথে কথা বলেছি, এদেরকে আমার বিশ্বস্ত মনে হয়। এখন বর্তমান যুগ ইউটিউব, গুগল, ফেসবুক, ইন্টারনেটের যুগ। আপনি ইউটিউব, ফেসবুক, ইন্টারনেট আপনি ঘাটাঘাটি করেন, আমাদেরকে রিসার্চ করেন, রাজধানী ফুড প্রোডাক্টস লিখে রিসার্চ করেন, রাজধানী টি দিয়ে রিসার্চ করেন, রাজধানী দিয়ে রিসার্চ করেন, দেখবেন আমাদের যত আর্টিকেল আছে, আমাদেরকে নিয়ে যত লেখা আছে, আমাদের সকল কিছু অফিস থেকে শুরু করে ফ্যাক্টরি, ইন টোটাল আমাদের লাইসেন্স সহ সব কিছু দেখতে পারবেন, ঠিক আছে। তো আর সব কিছু খোলাসা করে বলে যাবেন। এখনও কেন বসে আছেন আপনি? আপনি যদি একজন ব্যবসায়ী, নিজেকে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়ে যদি নিজেকে গড়ে তুলতে যদি চান, অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন। এবং আপনার শুধু চা পাতা না, এছাড়াও যদি বলেন ভাই আমি অন্য ব্যবসাটা করছি, এই ব্যবসাটা আমি লাভবান হতে পারছি না, কি করা দরকার, কি করলে লাভবান হবো, কীভাবে মার্কেটিং করবো, অন্য প্রোডাক্ট নিয়ে কাজ করছি, কীভাবে এই প্রোডাক্টে মার্কেটিং করব, অন্তত এই সম্বন্ধে যদি কোনো কিছু জানার যদি ইচ্ছা যদি থাকে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানের প্রচেষ্টায় কিছুটা হলেও আইডিয়া দেবো। আপনি একটা আইডিয়া আমাকে দিলেন, আমি একটা আইডিয়া আপনাকে দেবো, এই তো সুন্দর দুই তিনটা আইডিয়া হয়ে গেল। আপনিও মার্কেটে কীভাবে টিকতে পারবেন, আমরাও কীভাবে আপনাদেরকে নিয়ে চলতে পারবো, এই একটা জিনিস সুন্দর একটা কথোপকথন হলো আমাদের মাঝে, দুইজনের মধ্যে আইডিয়া হলো। সো অনেক সময় আইডিয়ারও প্রয়োজন আছে। তাই বলছি আর চিন্তা ভাবনা না করে আর বসে না থেকে যারা বেকার বসে আসতেন, যারা স্টুডেন্ট আছেন, সাথে সাথে পড়াশোনার পাশাপাশি পরিবারে হাল ধরতে চাচ্ছেন, তারা কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। আপনি তো সারাক্ষণ স্কুল কলেজে আর বসে থাকেন না, আপনি দুপুর দুইটার পরে তো আপনি ফ্রি, খাওয়া দাওয়া করে চারটার পর থেকে আপনি মার্কেটে নামেন, পাঁচটার পর থেকে আপনি মার্কেটে নামেন, সন্ধ্যা সাতটা পর্যন্ত মার্কেটিং করেন, পাঁচটা ছটা সাতটা তিন ঘন্টা, তিন ঘন্টা তিরিশটা দোকান যদি আপনি যদি ঘুরতে যেতে পারেন, তিন ঘন্টা তিরিশটা দোকানে তিরিশ কেজি চা পাতা বিক্রি যদি করতে পারেন, প্রতি কেজি চা পাতা যদি আপনার পঞ্চাশ টাকা করে যদি বিক্রি যদি করতে পারেন, পনেরোশো টাকা আপনার সেখানে আর্নিং হচ্ছে। তাহলে আপনি তিন চার ঘন্টা যদি ঘুরে আবার পনেরোশো টাকা যদি আর্নিং যদি করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি সারাদিন অন্তত বারো ঘন্টা যদি ঘুরেন, বারো ঘন্টা বা দশ ঘন্টা যদি ঘুরেন, আপনি কী পরিমাণ সেল করতে পারবেন? অবশ্যই সেক্ষেত্রে আপনাকে মার্কেটিং জানতে হবে, কথা জানতে হবে, মানুষকে বুঝতে হবে, পাবলিককে বুঝতে হবে, দোকানদারকে বুঝতে হবে, দোকানদার চাহিদা বুঝতে হবে এবং সে অনুসারে গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট মার্কেটে ছাড়তে হবে। আদারওয়াইজ এটার বিকল্প কিচ্ছু নাই। অন্য প্রোডাক্ট নিয়ে যান, যে প্রোডাক্ট নিয়ে যান, আমার প্রোডাক্ট নিয়ে যান, ছাতার মাথায় কিচ্ছু হবে না, মার্কেট থেকে আসবেন, দিন শেষে লস, পুঁজি বাট্টা নাই, ভাই আমি গেলাম। সো এটা যাতে না হয়, অন্তত নিজের মাইন্ড সেট আপ করুন, একটা টার্গেট নিয়ে নামুন, ভিশন এবং মিশনটা ঠিক রাখুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন। আমার কথা যদি কারো যদি খারাপ লাগে আমি আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু কড়া ভাষায় কিছু কথা বলে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাজধানী ফুড প্রোডাক্ট এবং রাজধানী চায়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।